বরিশাল বানারীপাড়া উত্তর পারে এক নম্বর ওয়ার্ড, যেটা লঞ্চ টার্মিনালের কাছাকাছি।
এক নম্বর
এটা আপনারা অবশ্যই চিনেন, দেখেন এখানে সেই আপনার সে এই রোড, চিরাচরিত রোড, পরিচিত রোড, এখান থেকে টার্মিনাল যাচ্ছে। আমরা এখান থেকে তার টার্মিনালে যাই মূলত। এখানে কি কি দোকান ছিল মূলত?
ছিল, ঔষধের ফার্মেসি ছিল, ল্যাপটপের গোডাউন ছিল, আর বাঙ্গারির দোকান ছিল, আর একটা ফ্যামিলি বাসা ছিল, একটা ফ্যামিলি বাসা।
হ্যাঁ, আর হ্যাঁ, শুধু একটা ফ্যামিলি বাসা। ও হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে অনেকের এখান থেকে সংসার পরিচালনা হতো। এই পুড়িয়ে গিয়ে অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে।
আর এর বেশিরভাগের লোকই কোটালীপাড়া।
বেশিরভাগ এখানে কোটালীপাড়ার লোকেই বেশি এখানে অবস্থান নিয়েছিল, এখানে তারা বিজনেস করছিল, বাঙালি বেশিরভাগই। এই আপনারা দেখতে থাকুন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, এটা কখন লাগছে মূলত?
ছয়টায়, সকাল ছয়টায়।
সকাল ছয়টায়। আচ্ছা, কি সূত্রটা কি মূলত,
সূত্রটা দোকান আটকা ছিল, এখন আটকা ছিল এই ভিতর দিক কিভাবে কি লাগছে এটা বলা যাইবে না, না বলা যায় না।
মানে বলতে পারো না? ও আচ্ছা, তাই কয়টা দোকান মূলত এখানে?
বারোটা দোকান, এগারোটা এগারোটা দোকান, একটা ফ্যামিলি বাসা।
বারোটা দোকান গেছে, তাই না?
জি।
ও এই একটা, এই দেখেন বানারীপাড়াতে উত্তরপাড়ে আমরা দেখতে আসলাম, এখানে পুরে ছাই।
কাগজ, কার্টুন, বই খাতা এগুলা।
এগুলোর দোকান ছিল আপনার, এই সিলভার।
সিলভার, নূতন সিলভার, এই যে এইটি।
আর কি কি দোকান উপাসে পড়ছে?
ওপাশে একটা চার দোকান, একটা ইসের দোকান, ল্যাপটপের দোকান, গোডাউন, ওষুধের ফার্মেসি একটা।
ঔষধের ফার্মেসি আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই দেখেন আপনারা, এই এটা সিলভারের দোকান ছিল, এটা
দাদা,
এটা পাইকারি ব্যস্ত।
এটা পাইকারি বিক্রি করতো না?
হুম, পাইকারি।
আপনার বাসা করে?
আমাদের বাড়ি উত্তর পাড়ি।
ও, তো এটা কখন শুরু হয়েছে মূলত আগুনটা?
সকালে সকালে
সকাল কয়টার দিক দিয়ে আনুমানিক?
এটা ঘুমে ঘুমে আই আইতে আইতে সাড়ে ছটার দিক দিয়ে ওই ফায়ার সার্ভিসের টের পাই আমরা দৌড়িয়েছি।
সাড়ে ছয়টার দিক দিয়া। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। স্থানীয় লোকজন এখানে ভিড় করছে দেখার জন্য। আর এখানে এই ঘরটা রয়েছে পুরো কয়লা হয়ে গিয়েছে অলরেডি।
আর ওটা মেশিন দেওয়া নিচে বেশি ভালো থাকতেন।
অনেকেরই ব্যবসা বাণিজ্য এখান থেকে জীবন ধারণ করত, সেটা থেকে বঞ্চিত হলো এই এভাবে করে।
আর সকালে।